2023 সালের ঈদুল আজহায় মুক্তি পায় ছোট পর্দার অভিনেতা আফরান নিশোর প্রথম সিনেমা সুরঙ্গ। সে সময় মেগাস্টার শাকিব খানের প্রিয়তমার সঙ্গেই নিশোর সুরঙ্গ সিনেমা একই সঙ্গে মুক্তি পাওয়ায় দ্বন্দ্বের তৈরি হয়েছিল। নিজের প্রথম সিনেমার প্রচারণায় গিয়ে বিভিন্ন সময়ে শাকিব খানকে নিয়ে মন্তব্য করেছিলেন আফরান নিশো, যা অনেকেই ভালোভাবে নেননি। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও তুমুল বিতর্ক শুরু হয়। তবে বিষয়টি নিয়ে একেবারে নিশ্চুপ ছিলেন শাকিব খান। প্রায় 2 বছর পর সেই বিষয়টি নিয়ে দুঃখ প্রকাশ করেছেন নিশো। সম্প্রতি এক সাক্ষাৎকারে সে সময়ের ঘটনা নিয়ে তিনি বলেন, সে সময়ে যেটা ঘটেছিল, এটা একটা ভুল বোঝাবুঝি। এইটা খুবই অনাকাঙ্ক্ষিত। আমি শাকিব খানকে বলবো প্লিজ, এটা নিয়ে আপনি মনে কষ্ট রাখবেন না। নিশো বলেন, এটা কোনো ব্যাখ্যা দিচ্ছি না, আমি খুব স্পষ্ট এবং দায়িত্ব নিয়ে বলতে চাই এইটা ভুল বোঝাবুঝি। কোনো একজন মানুষকে কেন্দ্র করে কটূক্তি করা কখনোই ইন্টেনশন ছিল না। সেটা এখনও নেই, সামনেও থাকবে না। অনেক সময় প্রাসঙ্গিক বা অপ্রাসঙ্গিক অনেক কিছুই কথাতে চলে আসে। সেই কথার রেশ ধরে কেউ হয়তো চাইল যে ঝগড়াটা একটু বাড়িয়ে দিই বা একটু কমিয়ে দিই। আমার জায়গা থেকে কারো ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলার ধৃষ্টতা আমার নেই, কখনো আমি দেখাইও না। শাকিব খানের প্রতি যথেষ্ট সম্মান রয়েছে জানিয়ে নিশো আরও বলেন, যাকে নিয়ে কথা হচ্ছে সে আমার অগ্রজ, ইন্ডাস্ট্রিতে আমার সিনিয়র, তাকে আমি যথেষ্ট সম্মান করি। আমার যখন সুরঙ্গ রিলিজ হয় তখনও তার প্রতি যথেষ্ট সম্মান দেখিয়ে অনেক কথা বলেছি। একজন মানুষ যার এত দীর্ঘ ক্যারিয়ার, এত কিছু দিয়েছে ইন্ডাস্ট্রিকে, বিনিময়ে সে সম্মানটুকু ডিজার্ভ করেন।